কিছুক্ষণ আগে সৌমিত্রদা, সমরেশদা আর আমি ওখানে ছবি তুলছিলাম। Hello guys and good morning, welcome to my YouTube channel Biplab Banerjee Wildlife. আমি বিপ্লব, একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আমি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের যে ভিডিও বা ব্লগ সেটা শুরু করা যাক, let's go. সকালে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর প্রচণ্ড কুয়াশা ছিল, তাই আজকে একটু দেরি করেই বেরিয়েছি। আর আমার সঙ্গে আজকে আরও বেশ কয়েকজন আছে। আমরা সবাই মিলে আজকে আরও একবার ব্লুথ্রোটের ছবি আর ভিডিও তোলার জন্য এসেছি। দেখা যাক কেমন কি অ্যাক্টিভিটি থাকে, কেমন অ্যাক্টিভিটি পাই। আমি এদিকটা একটু ঘুরে দেখতে এলাম। আর বাকি আমার সঙ্গে যে দাদারা আছে, সৌমিত্রদা, কল্যাণদা আর সমরেশদা, দাদারা ওই দিকটাতে আছে। আমি যাব তাদের কাছে, তার আগে এদিকটা একটু ঘুরে দেখি এবং যাওয়ার পর সেখানে গিয়ে ছবি তুলব, ভিডিও করব এবং যে সমস্ত ছবি আর ভিডিওগুলো পাবো সেগুলো তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আর ছবি তোলার যে সমস্ত মুহূর্ত সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আস্তে আস্তে আমি স্পটের দিকে এগিয়ে যাচ্ছি আর দাদারা সব ওই দিকে আছে। আমি আস্তে আস্তে স্পটের দিকে এগিয়ে যাই। এদিকেও সর্ষে ফুল হচ্ছে, তোমরা দেখতে পাবে এই গাঁদা ফুলের পাশে। প্রথম প্রথম যখন এসেছিলাম আমি, সর্ষে ফুলগুলো বেশ ছোট ছিল গাছগুলো, এখন আস্তে আস্তে বড় হচ্ছে। এখানেও ফুল হলে বেশ দেখতে সুন্দর লাগবে। বাট এবছরে আরও একটা ইচ্ছা আছে সর্ষে ফুলের ওপরেও ব্লুথ্রোট করার। দেখা যাক কি হয়, সেটা সময় বলবে। আস্তে আস্তে এগিয়ে যাই। তো এটা হচ্ছে সমরেশ দা, আমাদের লোকালেরই একজন দাদা। আর এ হচ্ছে রাজা। মুখটা খোল, মুখটা খোল, মুখটা খোল। এ হচ্ছে রাজা। তো বাই the way আমরা এখন তিনজনেই স্পটে দাঁড়িয়ে আছি। আর সৌমিত্র দা আর কল্যাণ দা একটু ওদিকটায় ঘুরতে গেল। দাদারা আসলে সবাই মিলে একসঙ্গে ছবি তোলা শুরু করব। এখন এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করি। পাখিটা এখানে ছিল, পাখিটা একটু আমাদের পেছনের যে সর্ষে ক্ষেত আছে সেটা তোমরা দেখতে পাবে হয়তো ভিডিওতে। পেছনের সর্ষে ক্ষেতে পাখিটা একটু চড়তে গেছে। পাখিটা আসুক। আর আজকে একটু স্লাইটলি ক্লাউডি ওয়েদার রয়েছে, এই ক্লাউডি ওয়েদারের জন্য একটু লাইটটাও ক্লামজি লাগছে আর কি। তো চলো, আশা করি ভালো ছবি আর ভিডিও পাবো, সেই এক্সপেকটেশন নিয়েই আমরা এখানে এসেছি। দেখা যাক কি হয়। দেখ রাজা, সর্ষে ফুলে পিনিয়ে বসে আছে, কি সুন্দর জায়গা দেখ, দেখেছো একদম উপরে উপরে।
হুম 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 হুম
আচ্ছা, ওইখানে যদি ব্লুথ্রোট বসে কেমন ছবি হবে সমরেশ দা?
দারুণ ছবি হবে।
কি মনে হচ্ছে, আলাদা জিনিস হবে না?
হুম।
মানে ইয়েলো ফোরগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড নিয়ে হালকা হালকা লাইট আছে, যেটা সফট লাইট আমরা বলি, যেটা আমাদের ছবির জন্য ড্রিম লাইট। ঠিক আছে, চলো আবার শুরু করি। বাই the way, এটা হচ্ছে আমার ফটোগ্রাফি জগতে সব থেকে প্রিয় দাদা। এই দাদার সঙ্গে এর আগে অনেক ফটোগ্রাফি করেছি, যাকে তোমরা সবাই চেনো এবং ইনস্টাগ্রাম ফেসবুক দুটোতেই আছে। খুব জনপ্রিয় একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার সৌমিত্র বসাক। তো তোমরা এই দাদাকে চেনো। আর তুমি কিছু বলবে সৌমিত্র দা?
না না, আমি কিছু ভালো লাগছে, জায়গাটা ভালো জায়গা।
ছবি তুলতে এসছো, কেমন লাগছে? জায়গাটা কেমন বলো আগে? জায়গাটা অসাধারণ। এর আগেও আমরা একদিন ছবি তুলেছি, সেদিনকে মানে আগের দিন যেদিন ছবি তুলেছি খুব ভালো ছবি আর ভিডিও পেয়েছি, তো এখনও পাবো। আর এরপর পিকনিকের ছোটোখাটো একটা আয়োজন করা হয়েছে, সেটাতেও আমরা অংশগ্রহণ করব। আগে ছবি আর ভিডিওটা তোলা হোক, তারপরে আস্তে আস্তে আমরা পিকনিকে অংশগ্রহণ করব। তো চলো যাওয়া যাক আবার স্পটে।
হুম, চলো।
মিনিট পনেরো হলো আমরা এখানে বসে আছি। দাদারা ফার্স্ট অ্যাটেম্পটে খুব ভালো ছবি পেয়েছে, বেশ কিছু ছবি পেয়েছে। সেই ছবিগুলোও তোমাদেরকে একবার দেখিয়ে দেবো, দাদারা যে ছবিগুলো পেয়েছে। আর এরই সঙ্গে সঙ্গে পাখি বেশ উঠে এখানে সামনের গেদা গাছে বেশ কিছুক্ষণ বসেছিল। আমি আগে পাখিটার অ্যাক্টিভিটি দেখে নিলাম। এবার আমি আমার ক্যামেরা বার করে নেব এবং ক্যামেরা বার করে আস্তে আস্তে ছবি তোলা স্টার্ট করব। আবারও অপেক্ষা করছি পাখি কখন উঠবে। পাখি কিন্তু আমাদের সামনে ঘুরছে, মাটিতে ঘুরছে আর কল দিচ্ছে। দেখা যাক, আমি আমার ক্যামেরাটাকে আগে বার করে নিই। আমি আমার ক্যামেরা বার করে নিয়েছি। ট্রাইপডগুলো এখানে খোলা রয়েছে, ট্রাইপড পরে সেট করছি। আগে আমাদের উদ্দেশ্য হবে বেশ কিছু ছবি তোলা। ছবি তোলার পর আমরা ভিডিও করার ট্রাই করব। আমিও ট্রাইপড এনেছি, আমার ট্রাইপড ব্যাগে রয়েছে। দেখি বেশ কিছুক্ষণ অপেক্ষা করি এখানে, পাখি কখন ওঠে দেখা যাক। পাখি উঠলেই আমরা ছবি তোলা শুরু করব। কিছুক্ষণ আগে সৌমিত্রদা, সমরেশদা আর আমি ওখানে ছবি তুলছিলাম। কল্যাণদা একটু বেরিয়ে গেছিল, দরকার ছিল কল্যাণদার, দরকার মিটিয়ে কল্যাণদা চলে এসছে। কল্যাণদা হচ্ছে আমার প্রিয় দাদাদের মধ্যে আরও একজন। তো আমি কল্যাণদাকেই এখন আনতে যাচ্ছি।
কল্যাণদাকে নিয়ে আমরা স্পটে যাব এবং সেখানে গিয়ে আমরা চারজনে একসঙ্গে ছবি তুলব আর সেই সমস্ত মুহূর্ত তোমাদেরকে দেখাবো যে আমরা কিভাবে ছবি তুলছি। চলে এসছে কল্যাণদা, এও হচ্ছে আমার এক প্রিয় দাদা। আর কল্যাণদাকে তোমরা সবাই চেনো, কল্যাণদা একজন রিনাউন্ড ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, খুব ভালো ছবি তোলে। কল্যাণদার ইনস্টাগ্রামও আছে এবং ফেসবুকও আছে। ইনস্টাগ্রাম আর ফেসবুকে খুব ভালো ছবি কল্যাণদা ছাড়ে। ইনস্টাগ্রামে তো তোমার ডেলি দশটা করে ছবি আমি দেখতেই পাই। আর ঠান্ডা কেমন এখানে বলো?
ঠান্ডা আমি রাস্তা আসতে যা পেয়েছি, এখানে কিছু নয়।
এখানে এখন কিছু লাগছে না, তাই তো?
না,
এখন রোদ্দা উঠেছে হালকা বলে কিছু লাগছে না। ঠিক আছে, তুমি তো আগে একবার আসলে দিয়ে আবার দরকারটা মিটিয়ে আবার আসলে।
একদম।
হ্যাঁ ঠিক আছে, তোমার কাজ মিটেছে তো?
হ্যাঁ,
তাহলে চলো ছবি তোলার স্পটে আস্তে আস্তে যাই কল্যাণদা, এবং আমরা সৌমিত্রদা সমরেশদাকে জয়েন করব আর তার সঙ্গে সঙ্গে মানে ছবিও তুলব।
একদম।
তো চলো যাওয়া যাক। কল্যাণদা সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর আমিও যাচ্ছি কল্যাণদার পেছনে পেছনে। স্পটে যাই, তারপর দেখছি। চলো। হ্যাঁ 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 চলো চলো, দেখা যাক তারপর। হ্যাঁ অনেকগুলো মরে গেছে তো, অনেক অনেক ফুল মরে গেছে, অনেক ফুল মরে গেছে। না এগুলো তুলতে আমি বারণ করলাম বলে তোলেনি।
এ মা, ফ্লাইং উঠে গেছে তো। না না, হয়নি হয়নি গো।
কখন উঠলো এগুলো?
এক্ষুনি
এই ছবিগুলো কখন উঠলো? এখনই? দেখি, বেশ ফাটাফাটি ছবি এসেছে সৌমিত্রদা।
এই ঢুকলাম। হ্যাঁ,
এ দেখাচ্ছি,
একটু দেখাও, একটু দেখাও, একটু দেখাও।
দাঁড়া।
বাহ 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 বাহ, অসাধারণ, খুব সুন্দর ছবি পেয়েছো। সমরেশ দা তোমার ক্যামেরাটা থেকে ছবিগুলো একটু দেখি। হ্যাঁ কল্যাণদারও তো আর কি বলবো কল্যাণদাকে।
ঠিক আছে,
দেখি সমরেশ দা
ঠিক, হ্যাঁ ঠিক আছে, ছেলে উঠেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
একটু দেখাও, একটু ইয়ে করে দেখাও।
হুম,
বাবা মারাত্মক প্যাটার্ন পেয়েছো। সমরেশ দা কেমন লাগছে ছবি তুলে?
দারুণ লাগছে, দারুণ ওয়েদার।
দারুণ লাগছে তো?
আরে মারতে মারতে মানে এদিকে পাখি
ওই যে বসে আছে খাটের উপরে।
পাখি এখন ওই দিকটাই বসে আছে।
উঠার পর কল দিলে পরে বিশাল প্যাটার্ন নিচ্ছে, যেটা ও
সমরেশ দা প্যাটার্ন, এই সৌমিত্র দা প্যাটার্ন কেমন পেলে বলো?
ভালো ভালো পেয়েছে, হ্যাঁ হ্যাঁ ভালো পেয়েছে।
ফ্লাইটের প্যাটার্ন খুব ভালো পেয়েছো। পাখিটা আবার কল দিচ্ছে। কল্যাণদা রেডি হয়ে বসো।
ওটা কি আছে ওটা?
ওটা প্রিমিয়াম, ওইটাই ওইটাই, হুম, ওইখানে যায় বসছে।
ও
হুম, রেডি হয়ে নাও কল্যাণদা।
আবার একটুখানি ছবি তোলার মাঝে বিরতি নিলাম। আমি তো ছবি তুলবই, কল্যাণদা ক্যামেরা লেন্স বার করে নিচ্ছে। কল্যাণদার গিয়ারটা তো বিভৎস gear, Z eight R four hundred four point five, একটা অসাধারণ গিয়ার। খুব ফাটাফাটি ছবি তুলবে বুঝতেই পারছি। হ্যাঁ কল্যাণদা সেট করে নাও। সেট করে নেওয়ার পর আমরা আবার ছবি তোলা স্টার্ট করব। জাস্ট পাখিটা আসার জন্য অপেক্ষা করব। অপেক্ষা করার পর বেশ কিছু ছবি তুলবো এবং সবাই মিলে বেশ কিছু ভিডিও করে নেব।
পাখিটা আবার দেখো রেস্ট পয়েন্টে চলে গেছে পাখিটা, দেখ দেখতে পাচ্ছ কল্যাণদা?
ওই তো
ওখানে চলে গেছে পাখিটা অলরেডি। ওকে চলো। মিনিট চল্লিশ ধরে আমরা এখানেই বসে রয়েছি একটু ইউনিক ছবি ট্রাই করার জন্য। পাখি তো কল দিচ্ছে আশপাশে, তোমরা শুনতেই পাচ্ছ। আর তারই সঙ্গে সঙ্গে আমি বিপ্লব, পেছনে আছে সৌমিত্র দাদা, তার পেছনে সমরেশ দা, সবার লাস্টে ওদিকে বসে আছে কল্যাণ দা। কিছুক্ষণ আগে বেশ ভালো কিছু ছবি হয়ে গেছে, সেগুলো তো তোমাদেরকে দেখালাম দুজনের ক্যামেরা থেকেই। কল্যাণদা কাজের জন্য একটু ব্যস্ত ছিল, কল্যাণদা আর একটু পরে আসলো অবশ্য। কল্যাণদাও এক সেট ছবি পেয়েছে। এখন দেখা যাক কতক্ষণে আবার পাখি আসে আর কতক্ষণে ছবি তুলতে পারি। পাখি কল দিচ্ছে এবং নিচের দিকে ঘুরছে, আমি দেখতে পাচ্ছি যেটা। আমিও ক্যামেরা রেডি করে রেখে দিয়েছি আর প্রত্যেকেই মোটামুটি রেডি আছে। পাখি মনে হচ্ছে উঠতে পারে, উঠলে অবশ্যই ছবি তুলব। পাখি সামনে বসে আছে, আমি বেশ কিছু ছবি তুললাম। আর এখন পেছনে সমরেশ দা, কল্যাণ দা, সৌমিত্র দা ছবি তুলছে অলরেডি। তুলুক, পাখি বেশ সুন্দর জায়গায় বসে আছে পারছে। দেখি আমি ক্যামেরাটা নেব, পাখিটা কল দিচ্ছে, তোমরা শুনতে পাচ্ছ। ক্যামেরা নিয়ে আমিও ছবি তুলব। চলো আগে ছবি তুলে নিই, তারপর দেখছি। বেশ ঘন্টাখানেক আমরা এখানে ছিলাম, প্রায় দু ঘন্টার কাছাকাছি হবে। বেশ কিছু ভালো ছবিও তোমরা পেয়েছো, বেশ কিছু ভালো ভিডিও পেয়েছো। তো কল্যাণ দা কেমন হলো লাস্ট মোমেন্টে?
লাস্ট মোমেন্টে এই যে পার্চে যে ছবিগুলো হলো খুব ভালো হয়েছে, একটা অন্যরকম ছবি হলো।
অসাধারণ ছবি হয়েছে বলো। হ্যাঁ সৌমিত্র দা?
হুম, ভালো হয়েছে, আলাদা টাইপের ছবি হয়েছে।
হ্যাঁ সামনে এসো, একটু সামনে এসো তুমি দাদা, একটু সামনে এসো।
না না ঠিক আছে, অসুবিধা নেই। আরে সামনে থাকার কি আছে,
আরে তোমরা তুমি সামনে না থাকলে হবে সব। মানে ছবি পোস্ট করবে ইনস্টাগ্রামে, তো আমাদের ইনস্টাগ্রামের প্রত্যেকের যে ইনস্টাগ্রাম লিঙ্ক আছে সেটা আমি ইউটিউবে দিয়ে দেবো, তোমরা সেখানে গিয়ে অবশ্যই ভিজিট করবে, অবশ্যই ছবিগুলো দেখবে। আর বেলাও হয়ে গেছে, পাখির অ্যাক্টিভিটিও কমে এসছে। রাজা কেমন দেখলি আজকে?
খুবই ভালো।
খুবই ভালো দেখেছিস তো? যাক। আর সমরেশ দা বলো।
খুব ভালো জায়গা, দারুণ অ্যাম্বিয়েন্স, গঙ্গার ধারে।
খুব ভালো, খুব ভালো।
আজকে ওয়েদারও খুব ভালো, ছবিও খুব ভালো হয়েছে।
হুম,
মানে পেছন দিকে শস্য খেতে কিছু মহিলারা কাজ করছে, পুরো অ্যাম্বিয়েন্সটা, চতুর্দিকে হলুদ ক্ষেত, এখানে এখানে একটু
এদের একটু দেখিয়ে দাও সব, তাহলে হবে।
হ্যাঁ দেখাচ্ছি, সবাইকে দেখাবো।
গাঁদা ফুল, মানে একদম দারুণ জায়গা, দারুণ জায়গা।
দারুণ ছবি হয়েছে, যাক মানে ছবিও খুব ভালো হয়েছে, আর সঙ্গে সঙ্গে কিছু ভিডিও তোমরা পেয়েছো, ট্রাইপড রেডি রেখেছিলে বলেই ভিডিওটা করতে পেরেছো।
যাক, আবার একদিন এরকম প্ল্যান করব আমরা ছবি তোলার, আর একদিন প্ল্যান করতে হবে ব্লুথ্রোট তোলার।
একদম।
বাট ব্লুথ্রোট আগামীতে, এখন গাঁদা ফুল তো শেষ হয়ে যাচ্ছে, আগামীতে সর্ষে ফুলেও হবে, সেই সর্ষে ফুলেও আমরা সবাই মিলে একসঙ্গে ছবি তুলবো। আর এরকম অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আপলোড করা হবে, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আপাতত আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই একবার বাই বলে দাও। বাই,
বাই।
বাই।
দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে।